ফারুক ভাইয়ের ফ্রেশ ধামাকা অফার, এখনো কিনলে বাসায় তাড়াতাড়ি, ডিসকাউন্টে সরাসরি চলে আসেন তাড়াতাড়ি। মাত্র দুই লাখ ষাট হাজার, দুই লাখ ষাট হাজার বরাবর দুই লাখ, দুই লাখ ষাট হাজার, দুই লাখ ষাট হাজার। মাথায় খারাপ, টাকা লাগবে আটশো, উড়া দুরা ধামাকা অফার হবে। এ চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা। কম দামে ফ্রেশ বাইক ধামাকা অফার লাগবে না? আহেন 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 তাড়াতাড়ি, চালু চালু দ্রুত। আরে তেল দিব কম, বাজা হবে বেশি। Dialogue R one five V three দামে R one M B S seven, R one M B four থাকবে আজকে ফাটাফাটি দামে, মাত্র প্রাইস চার লাখ বিশ হাজার টাকা আর ওয়ান এম। জীবনের কয়লার পয়লা, কোন জায়গার পায়জামার হাতা কোন দিকটা ঢুকাই দিমু, কোন জায়গায় ধামাকা অফার কোন দিকটা দিয়া দিমু, আজকে বুঝা যাবে না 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 না। মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় R one five version three. অবাক আয়েন তো অবাক, মাত্র তিন লাখ দশ হাজার টাকা R one five version three. একের ধামাকা ব্যাকে নিতে পারে না, যার তকদির ভালো, যার কপাল ভালো, একমাত্র সেই নিতে পারে। বি থ্রির দামে বি ফোর গাড়ি দিচ্ছি মাত্র চার লাখ দশ হাজার টাকায়। বাইক হবে শোরুম কন্ডিশন নতুন, যদি না হয় আমি আপনাকে বলবো পাঁচ পাউন্ডের একটা হামার আইন না বাইঙ্গা বুলডোজারের নিচে একবার চ্যাপ্টা করে থুয়ে যাবেন। একদম বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ দামে থাকবে মাত্র এক লাখ আশি হাজার টাকা হুন্ডা সিবিআর। আজকের ভিডিও ডাইরেক্ট আগুন হবে, আগুন, পুরা কাপাকাপি ভিডিও হবে, কোনো কথা নাই ভাই। ধামাকা অফারে ফারুক ভাইয়ের কাপাকাপি অফার হবে, কোনো কথা হবে না, খালি হবে দাম আর হবে ডিসকাউন্টের অফার। একদম শুরু হইতে শেষ পর্যন্ত প্রত্যেকটা বাইকে থাকবে ডিসকাউন্টের ডিসকাউন্টের সরাসরি। কোন বাইকে কোন ধামাকা একটা তুই একটা খুলে দিয়ে পারবেন না, মাথা নষ্ট হয়ে যাবে ভাই, কোনটা তুই কোনটা নেবো। আজকের ভিডিওটা এমন হবে। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন, আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক ভাই। আজকের ভিডিও একেবারে পাইকারি ধামাকা হবে, কোনো কথা নাই, সোজা হিসাব ভাই। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল বাটন টিপ দিয়ে নেবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুটো শোরুম পাবেন। সহজ কথা বলতে গেলে গুগল ম্যাপে সার্চ করলে ফারুক মটরস কোথায়, গুগল ম্যাপে সার্চ করলে ফারুক মটরস কোথায় ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আজকে একটা চ্যালেঞ্জ ধামাকা দিয়ে দেই তো, Indonesian R one five version three একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় Indonesian R one five version three bike নেবেন ভার্সন থ্রি আর চালাবেন এম এর ফিল পাবেন, কি বলেন?
এরপর একটা W B edition Indonesian version version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় নিবেন আর খালি ফাটাফাটি চালাইবেন, কোনো কথা নাই। R one five version three B S six Indian version dual channel A B S, এক কথায় সুপার ফ্রেশ, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় R one five version three.
তিন লাখ বিশ।
অবাক, I am তো অবাক, মাত্র তিন লাখ দশ হাজার টাকায় R one five version three.
আবার তিন লাখ দশ হাজার টাকা।
মার গুড়িয়া ছক্কা, কোনো কথা নাই, খালি ধামাকা হবে। কালার ঘরে কালা, একেবারে জমকালা, হ্যাঁ?
একেবারে
কালার ঘরে কালা, বুকে দিস না বড় জ্বালা, তুই যে আমার গলার মালা, ওরে কালার ঘরে কালা R one five version three মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, colour ঘরে কালা, R one five version three, colour ঘরে কালা, বিফোর ইন্দোনেশিয়ান কালা, দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, R one five version three, মাত্র প্রাইস চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ হাজার টাকায়।
যার যেটা প্রয়োজন।
তেইশের মডেল, দুই বছরের কাগজ, তেইশের মডেল, দুই বছরের কাগজ, বাইশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ তিরিশ হাজার টাকায়, আর চার লাখ পঞ্চাশ হাজার টাকায় তেইশের মডেল, চার লাখ পঞ্চাশ হাজার টাকায় তেইশের মডেল, কালার ঘরে কালা।
এ লেগে গেছে ধামাকা।
লাগছে মানে ধামাকা, লাগার মতো লাগছে। আরে বেটা, একের ধামাকা ব্যাকে নিতে পারে না, যার তকদির ভালো, যার কপাল ভালো, একমাত্র সেই নিতে পারে। এই প্রথম বাজারে আসলো আপনাদের মাঝে মাত্র চার লাখ দশ হাজার টাকায় বি ফোর ইন্ডিয়ান ভার্সন। এই মাত্র আসলো চার লাখ দশ হাজার টাকায় Indonesian R one B four, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, চার লাখ দশ হাজার টাকা বি ফোর।
পৃথিবীর দামে বিপদ।
বি থ্রির দামে বি ফোর গাড়ি দিচ্ছি মাত্র চার লাখ দশ হাজার টাকায়, বাইশের মডেল। আবার একটা আছে দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র ছয় হাজার কিলোমিটার চলা। এক কথায় নামে মাত্র বাইকটা হবে পুরান, কিন্তু বাইক হবে শোরুম কন্ডিশন নতুন। যদি না হয় আমি আপনাকে বলবো পাঁচ পাউন্ডের একটা হামার আইন না বাইঙ্গা বুলডোজারের নিচে একবার চ্যাপটা করে থুয়ে যাবেন, কোনো কথা নাই, কথা কাজে মিল না পাইলে।
অবশ্যই
মাত্র ছয় হাজার চলা, মাত্র ছয় হাজার চলা, মাত্র ছয় হাজার চলা, R one B four Indian version dual channel A B S, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকায়।
চার লাখ সত্তর।
হম আজকে সব থেকে পরিষ্কার পানির পরিষ্কার দাম, টাটকার পদ্মা রূপালী ইলিশ কে না চায় তাজা খাইতে, সবাই চায় ইলিশ লড়াছড়া করবে, সেইটারে কাটবো, তেল ছাড়া ভাজে ভুনে খেয়ে ফেলাবো।
নিবেন আর চালাইবেন।
আরে তেল দিব কম, ভাজা হবে বেশি। Direct action, direct R one five V three দামে R one M B S seven, R one M B four থাকবে আজকে ফাটাফাটি দামে, মাত্র প্রাইস চার লাখ বিশ হাজার টাকা। আর ওয়ান এম চার লাখ বিশ হাজার টাকায়। R one five version three দামে দিচ্ছি আর ওয়ান এম চার লাখ বিশ হাজার টাকায়। মামা বল, মাথা নষ্ট, টাকা লাগবে আটশো, ফাটাফাটি দাম হবে, দাম হবে ডিসকাউন্টের ফাটাফাটি, মাত্র প্রাইস চার লক্ষ আশি হাজার টাকা। বিএস সেভেন তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ আশি হাজার টাকায়। আর B S six Indian version R one M চার লাখ তিরিশ হাজার টাকায় অফিসিয়াল বাইক। খালি fresh bike, fresh bike, fresh bike ভাই, কম টাকার ভিতরে ফ্রেশ বাইক, ইঞ্জিন হবে আনটাচ, সুপার ফ্রেশ হবে, গাড়ি হবে কালার ভিতরে fresh colour, Yamaha Fazer version two F I দুই হাজার বিশের মডেল, বাইশ হাজার কিলোমিটার রান করা, মাত্র দুই লাখ টাকায়। আর পাশাপাশি আছে ইয়ামা mt fifteen দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, বিয়াল্লিশ হাজার কিলোমিটার, দুই লাখ ষাট হাজার টাকায়। তারপরে আছে মাত্র আট হাজার কিলোমিটার রান করা F Z version four B S seven dual channel A B S, first party চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়। Icon performance R one M carbon edition দুই হাজার চব্বিশের মডেল, ছয় হাজার কিলোমিটার রান করা আর ওয়ান এম মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকায়। তারপরে আছে R one five version three বাইশের model, one test showroom paper, আঠারো হাজার কিলোমিটার রান করা, মাত্র প্রাইস তিন লাখ আশি হাজার টাকায়। Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ,
মাত্র চার লাখ।
মাত্র চার লাখ টাকা R one five version three Indonesian দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ।
আচ্ছা,
এত ফ্রেশ বাইক, এত ফ্রেশ বাইক, এত সুন্দর। আসলে কিছু কিছু বাইক ব্যক্তিগতভাবে আমারই ভালো লাগে যে আমার কাস্টমার ভাইরা যদি তাদের হাতে এই বাইকটা পড়ে, আশা করি তার দ্বারা আরো দশটা কাস্টমার পাবো। ভাই ফারুক মোটরস এখন বাইসা বাইসা বাইক উঠায়। আগে মাসে উঠাইতাম একশো, এখন মাসে উঠাই দশটা। হিসাব করতে পারে দশটা বাইক দিব, দশটা বাইক দশ জনেরই যাতে অ্যাকুরেট ভাবে মন মতো তৃপ্তি সহকারে চালাইতে পারে। হিসেব করলে এমন দুই হাজার চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল এবিএস, GSXR, মাত্র প্রাইস হলো দেয়া তিন লক্ষ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
তিন লাখ আশি,
চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, GSXR মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
GSXR দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ পঞ্চাশ। আচ্ছা,
GSXR দুই হাজার বাইশের model, dual channel A B S, colour ঘরে কালার, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা A B S G S X R.
মাত্র তিন লাখ তিরিশ। Black colour,
A B S GSXR দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র এই বাইকটার দুই লক্ষ সত্তর হাজার টাকায়, দুই লক্ষ সত্তর হাজার টাকা এবিএস GSXR।
মাত্র তিন লাখ সত্তর।
তার পাশেই থাকবে ডুয়েল চ্যানেল এবিএস দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা সিবিআর, প্রাইস থাকবে হুন্ডা সিবিআর এর মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
একবার।
এবিএস হুন্ডা সিবিআর মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় একুশের মডেল।
আচ্ছা,
হুন্ডা সিবিআর ব্ল্যাক কালার দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, কালার ঘরে কালা, একদম বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জ দামে থাকবে মাত্র এক লাখ আশি হাজার টাকা হুন্ডা সিবিআর।
এক লাখ আশি হাজার
উনিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ আশি হাজার টাকা হুন্ডা সিবিআর।
নিবেন।
তার পাশেই আছে আপনার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, carburettor version, Gixxer S F, price হলো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লাখ পঁচাত্তর হাজার টাকায় জিক্সার এসএফ কার্বুরেটর ভার্সন।
পঁচাত্তর হাজার,
তার পাশেটা নিবেন, এটা পড়বে এক লক্ষ আশি হাজার টাকায়, এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ আশি হাজার, এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ আশি হাজার। দুইটা যদি এক লগে নেন এক লাখ সত্তর করে দিয়ে দিব, দুটো এক লগে নিলাম, সিঙ্গেল নিলে দাম যা কিছু তাই। তার পাশেই আছে তার পাশে আছে Gixxer naked version F I A B S দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় Gixxer naked version F I A B S.
এক লাখ নব্বই, Black colour.
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছে, যদি ভিডিওটা ন্যূনতম ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটা আগে সবার আগে শেয়ার করে দিয়েন, আর অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাসানটা ফারুক মোটর দুইটা শোরুম পেয়ে যাবেন।